নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি পদত্যাগ করেছেন। দেশে সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধ ও দুর্নীতির প্রতিবাদে বিক্ষোভ চলাকালীন উনিশ জন নিহত হওয়ার পর মঙ্গলবার দুপুরে তিনি পদত্যাগের সিদ্ধান্ত নেন। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির প্রতিবেদনে এ খবর জানানো হয়। সংবাদ মাধ্যমটি বলছে, নেপালের প্রধানমন্ত্রী কে পি শর্মা ওলি পদত্যাগ করেছেন বলে তার সচিবালয় এক বিবৃতিতে নিশ্চিত করেছে। কে পি শর্মা ওলি এক বিবৃতিতে জানিয়েছেন, চলমান সংকটের সংবিধান সম্মত সমাধানের পথ সুগম করার জন্য তিনি পদত্যাগ করেছেন। এর আগে মঙ্গলবার ভোর থেকে রাজধানী কাঠমান্ডু সহ সারা নেপাল জুড়ে বিক্ষোভ অব্যাহত ছিল। এ সময় উত্তেজিত জনতা একাধিক প্রভাবশালী নেতার বাসভবনে হামলা ও ভাঙচুর চালায়। আক্রমণের শিকার হয় ওলি ও সাবেক প্রধানমন্ত্রী শের বাহাদুর দেউবারও বাসভবন। রাজনৈতিক দলগুলোর কার্যালয়ে লক্ষ্যবস্তুতে পরিণত হয়। সিভিল সার্ভিস হাসপাতালের নির্বাহী পরিচালক মোহন রেগমি বিবিসিকে জানিয়েছেন, মঙ্গলবারের বিক্ষোভে অন্তত দুজন নিহত হয়েছেন। হাসপাতালে চিকিৎসাধীন আছেন আরও নব্বই জন। এর আগে তরুণদের আন্দোলনে নিরাপত্তা বাহিনীর দমন পীড়নের পর দেশজুড়ে উত্তেজনা ছড়িয়ে পড়ার পর সংকট নিরসনে সর্বদলীয় বৈঠকের আহ্বান জানিয়েছিলেন প্রধানমন্ত্রী কে পি শর্মা ওলি। পদত্যাগের আগে প্রকাশিত এক বিবৃতিতে ওলি জানায়, বৈঠকটি সন্ধ্যা ছয়টায় অনুষ্ঠিত হবে, তবে কোথায় বৈঠক বসবে তা উল্লেখ করা হয়নি। তিনি বলেছিলেন, এই সংকটের সমাধান একমাত্র আলোচনার মাধ্যমেই সম্ভব। তিনি আরও বলেন, রাজধানী সহ সারা দেশে সোমবারের বিক্ষোভ ও পরবর্তী ঘটনাগুলো আমাকে দুঃখিত করেছে। কোনো ধরনের সহিংসতা দেশের স্বার্থে ভালো নয়। শান্তিপূর্ণ ও আলোচনা ভিত্তিক সমাধানই এখন প্রয়োজন।
यति बेला यो भिड मेचीनगर नगरपालिकाको कार्यालयतर्फ अगाडि बढिरहेको छ। हामीलाई प्राप्त सूचना अनुसार मेचीनगर नगरपालिकाको गेटमा यति बेला सुरक्षाकर्मीहरू तैनात गरिएको छ भने प्रदर्शनकारीहरू नगरको सबै क्षेत्रबाट।
Sharmin Shimu, Varendra television.
Audio Jungle. Audio Jungle.